রামপুরা বাইশ নং ওয়ার্ডের সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ করেন হাতিরঝিল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক Mohammad Saiful Islam. Report S I Sagar Chowdhury, Bhola.
দিন না, দিন না, দিন না।
Dhaka মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে হাতিরঝিল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলামের উদ্যোগে ছিন্নমূল সাধারণ মানুষ ও স্থানীয় জনগণের মাঝে এই ইফতার বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য ডাক্তার কবির আহমেদ রিয়াজ। আর উপস্থিত ছিলেন হাতিরঝিল থানা বিএনপির নেতৃবৃন্দরা ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চব্বিশে রমজান পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ বাইশ নং ওয়ার্ড রামপুরা পার হাউস ওয়াবদা রোড এলাকায় ছিন্নমূল সাধারণ মানুষ ও স্থানীয় জনগণের মাঝে ইফতার বিতরণ করা হয়। মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।